দু একটি কথা বলবো যে ভাতৃ দ্বিতীয় দিনে আমি এই মহাটে এসেছিলাম সম্মানীয় বিধায়ক গিয়াসুদ্দিন মোল্লা মহাশয় এবং আমাদের অধ্যক্ষ মুজিবর মোল্লা মহাশয়ের আমন্ত্রণে যা সৌজন্য শাখা সেটা কোনো পার্টির মিটিং ছিল না যা ভাবতে দিতে আমাদের আমাদের যে ভাতৃতি পালন করবে সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা সৌজনে সাক্ষাৎ করতে এসেছিলাম কিন্তু আজকে যে এসেছি যে মহার পশ্চিমে তৃণমূল কংগ্রেসের ডাকে পার্টির মিটিং আজকের এই পার্টির মিটিংয়ে হোক এবং সাংগঠনিক আলোচনা হোক সেই বিষয়ে যে আজকের এই মঙ্গল পশ্চিমের পার্টি যে মিটিং সেই মিটিং এ উপস্থিত আজকের এই সভার সঞ্চালক প্রিয় সাথী দক্ষিণ চব্বিশ জেলা পরিষদের অধ্যক্ষ আমার দীর্ঘদিনের পরিচিত মাননীয় সম্মানীয় মুজিবর মোল্লা মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছে একটু আগে বক্তব্য রাখলেন সুন্দরবন সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা দীর্ঘদিনের মন্দিরাজ বিধানসভা বিধায়ক যিনি অনেক হাত প্রতিঘাতের মধ্যে দিয়ে লড়াই করে আজকে দলটাকে মন্দিরের বাজারে টিকিয়ে রেখেছে সেই মাননীয় সম্মানীয় শ্রী জয়দেব হালদার মহাশয় উপস্থিত আছেন একই সঙ্গে উপস্থিত আছেন এই মহার পশ্চিমে যিনি দীর্ঘদিন ধরে অনেক লড়াই করে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আজকের মঙ্গলাঘাটে তৃণমূল কংগ্রেসটাকে টিকিয়ে রেখেছে সময় উনি রাজ্যের মন্ত্রীও ছিলেন যার হাত দিয়ে আজকের মঙ্গল অনেক ছাত্র যুব সাধারণ মানুষ আজকে রাজনীতি করার সুযোগ পেয়েছে যারা আজকে রাজনীতি করার সুযোগ পেয়ে শেয়ার পেয়ে হয়তো অনেকে ভুলে গেছে আবার হয়তো অনেকে বড় বড় কথা বলে বলুন এটাই বাস্তব সেই মাননীয় সম্মানীয় শ্রী বিয়াসউদ্দিন মোল্লা মহাশয় উপস্থিত আছেন একই সাথে উপস্থিত আছেন নগর নিযুক্ত ছাত্র পরিষদের সভাপতি ভারতীয়পতি পিতাম হালদার ভাই উপস্থিত আছেন সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের অন্যতম সদস্য নূর খাতুন বিবি মহাশয় উপস্থিত আছেন সেই সঙ্গে উপস্থিত আছেন দীর্ঘদিন ধরে যিনি যুবা থেকে যুব অনেক দিন থেকে দলের সঙ্গে আছেন সেই ভাবজীবতী নাজমুল দপ্তরই আছেন একই সঙ্গে প্রত্যেকটা অঞ্চলের প্রধান ও অঞ্চল সভাপতি ব্লক কমিটির সমস্ত নেতৃত্ববর্গ এবং প্রত্যেকটা বুথের বুথ সভাপতি সক্রিয় কর্মীবৃন্দ সাধারণ মানুষ তৃণমূলমুখী সমস্ত মানুষ যারা আজকে উপস্থিত হয়েছে প্রত্যেককে এই শুভ দিনে শুভ মুহূর্তে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা উষ্ণ অভিনন্দন জানিয়ে আমি অল্প দৈনন্দী কথা বলবো আজকের আমাদের প্রিয় নেতা প্রিয় সাংসদ লোকসভা দলনেতা অভিশিল ব্যানার্জি মহাশয় কি বক্তব্য রাখেন আমরা অনেকেই শুনেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কি বলে থাকে নিজে জানে বড় বলে বড় সে নয় লোকে জানে বড় বলে বড় সে হয় তাই অনেকে নিজেকে নিজেকে বড় মনে করতে পারে আবার মানুষ অনেককে বড় মনে করতে পারে দুটোর মধ্যে তফাৎ আছে তাই শুধু একটাই কথা বলবো যে দূর থেকে কাউকে কিছু বলা কারোর সম্বন্ধে কিছু মন্তব্য করা কারোর সম্বন্ধে কিছু বিচার করা কারোর সম্বন্ধে কোনো কিছু সিদ্ধান্ত করা মানে আমার মনে হয় এটা ভুল সিদ্ধান্ত আর কারোর সম্বন্ধে সিদ্ধান্ত নিতে গেলে মন্তব্য করতে গেলে বিচার করতে গেলে আগে সেই মানুষটার সঙ্গে মিশতে হবে জানতে হবে বুঝতে হবে তারপরে তার সম্বন্ধে যদি কোনো কথা বলা যায় তবে সেটা সঠিক সিদ্ধান্ত বলে মনে হয় এই কথাটা কে বলেছে আমাদের বলেছে এপিজে আব্দুল করতে পারে ভুল বিচারও করতে পারে কিন্তু আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলি যে তাদের প্রতি আমার কোন রাগ নেই ক্ষোভ নেই কষ্ট নেই দুঃখ নেই ব্যথা নেই বেদনা নেই কিছুই নেই আমি শুধু তাদের উদ্দেশ্যে বলবো যে আমার সঙ্গে তারা আগে কথা বলুক মিশুক জানুক বুঝুক তারপরে সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত আমি মাথা পেতে নেব আমি ভাবতে দিতে একটা বক্তব্য রেখেছিলাম সেই বক্তব্য অনুযায়ী একটা কথা বলি একটু আগেই আমাদের জেলা সভাপতি বললেন যে আমাদের মূল্যটা কেন আপনাদের জন্য দলের আসল সম্পদ কারা কর্মীরা আর কর্মীরা না থাকলে নেতার কোন মূল্য নেই তাই তো তাই জেলা সভাপতি কথা অনুযায়ী বলি একই সঙ্গে আমাদের নেত্রী একুশ জুলাই কি বলেন দলের আসল সম্পদ কর্মীরা তাই দলের নেত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী মহাশয়া এবং আমাদের প্রিয় নেতা প্রিয় সাংসদ লোকসভা দলের অভিষেক ব্যানার্জী মহাশয়ের কথাকে মান্যতা দিয়ে কোন কথাকে মান্যতা দিয়ে যে দলের কর্মীরা আসল সম্পদ সেই কথাকে মান্যতা দিয়ে আমি জাঙ্গির চলার চেষ্টা করি তার কারণ আমাদের প্রত্যেকের উচিত আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জী মহাশয়া আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জির আদর্শকে পাথেয় করে আমাদের প্রত্যেকের পথ চলা উচিত এটা আমরা মনে করি কি আদর্শ তাই প্রথমে একটা কথা বললাম যে দলের কর্মীর আসল সম্পদ সেই কথাটাকে প্রথম মান দিতে হবে কিভাবে মানতে দেব দলের কর্মীরা বিপদে পড়বে দলের কর্মীরা কষ্টে থাকবে দলের কর্মীরা দুঃখে থাকবে দলের কর্মীরা ব্যথা বেদনা নিয়ে যন্ত্রণা নিয়ে চলাফেরা করবে মুখে বলবো আমার দলের কর্মীরা আসল সম্পদ আর দলের কর্মীরা বিপদে পাশে না থাকতে পারি নেতা থেকে লাভ নেই আর আমি থাকতেও চাই না আমার কর্মী বিপদে পড়বে আমার কর্মী চোখে জল বেরোবে আমার কর্মীরাতে ঘুমোতে পারবে না আর আমি নেতা হয়ে ভালো ড্রেস করে পাঞ্জাই করে চার চাকারে চুরি করবো বাজে বাজিয়ে ওরা কর্মীরা যদি আনন্দ পায় তবে আমি নেতা আনন্দ পাব দলের কর্মীরা যদি খুশি থাকে তবে আমি খুশি থাকবো কারণ দলের আসল সম্পদ কর্মীরা শুধু মুখে বললে হবে না যে দলের আসল সম্পদ কর্মীরা অথচ দলের কর্মীরা বিগত থাকবো আমি পাশে পাইনি

প্রত্যেক বাড়ি এই কথাটা বলে এই আদর্শ নিয়ে চলতে হবে তাই সেই আদর্শকে পাথর করে আমরা চলতে হবে তবেইতে হবে তা নাহলে যারা আজকে আমাদের নেতা বলছে তাদের নিজে আমি সেফ দিতে না পারি তাদের আমি আশ্রয় দিতে না পারি তাদের নিজে আমি স্বাধীনভাবে চলতে দিতে না পারি তারা আজকে জিন্দাবাদ বলবে কিন্তু দুদিন পরে তারা কিন্তু মুর্দাবাদ বলতে বাধ্য হবে পরিস্থিতি অনুযায়ী সিচুয়েশন অনুযায়ী জায়গা অনুযায়ী এটাই বাস্তব এটাই তো বাস্তব মানে বাস্তবটা নিয়ে আমাদের চলতে হবে তাই আমাদের কর্মীকে যে আমরা সম্পদ মনে করি কর্মীর পাশে থাকলে সুখ সাথে হয়ে আপদ থাকতে পারলে তাদেরকে শেখতে পারলে সেই কর্মীরা আজকে যতবার জিন্দাদ বলছে তার থেকে অধিক অধিক পরিমাণ তারা জিন্দাদ বলতে বাধ্য হবে তবে আমরা আজকে এটা হতে পারবো এটাই আমার বড় দুঃখ এটাই আমার বড় কষ্ট যে আমরা তৃণমূল কংগ্রেসের দলটা করি আমরা মমতা ব্যানার্জি দলটা করি আমরা অভিষেক ব্যানার্জি দলটা করি আমরা তো গাদ্দারে দল করি না তাহলে আমরা যখন মমতা ব্যানার্জি দল করি আমরা যখন অভিষেক ব্যানার্জি দলটা করি আমরা যখন জয়পুর চিনের তিমুল কংগ্রেসের দলটা করি তাই আমরা প্রত্যেকে বুক ফুলিয়ে বুক জিতিয়ে আমরা আগামী দিনে দল করতে গেলে যেভাবে দল করা উচিত যে মানসিকতা নিয়ে দল করা উচিত

বতি হয়েছিল পাশের লোকে ছিল কার জন্য মির্জাভালের জন্য হয়েছিল আজকে ইংরেজরা যে আজকে ভারত বর্ষে আয়ত্ত করতে পেরেছিল কার জন্য সিরাজদুল্লাহ কাছের লোক মির্জাভালের তাই মির্জাভের লোভে লোভ চাই ধান্দায় সুবিধার্থে দান লোভের কারণে কিন্তু তো আজকে সিরাজদুল্লাহ পতন হয়েছিল আর ইংরেজরা আমাদের দেশ ছেড়ে এসে আয়ত্ত করেছিল তাই কিছু কিছু জায়গায় কিছু কিছু विधानसभाয় কিছু কিছু এলাকায় কোন এই পরিবেশ অনুযায়ী আমাদের চলতে হবে তবে আমরা আগামী দিনে এগোতে পারবো কারণ ডাক্তার দেখবে যদি রোগে রোগ তৈরি ধরতে না পারে এমরাই করে যদি রোগ তৈরি ধরতে পারে ওষুধ দিলে কাজ লাগবে না আমার হয়েছে করোনা কিন্তু ডাক্তারখানায় গিয়েছি দিচ্ছে আমাকে প্যারাসিটামল সারবে না আমার হয়েছে জ্বর মেডিসিন দিচ্ছে কি ব্যাকটি গ্যাসের সারবে সারবে না তাহলে যে বিধানসভায় যে রোগ আছে সেই রোগটা আগে এমআরআই করে ধরতে হবে রোগটা কি তাই রোগ অনুযায়ী অনুযায়ী মেডিসিন দিলে রোগ অতি দ্রুত কি হবে মোচন হবে দ্রুত তাই মহার বিধানসভায় যে রোগ সেই রোগটা আমি আসার আগে কিন্তু এমআরআই করে রেখে দিয়েছি শুধুমাত্র শুধুমাত্র আপনাদের ভালোবাসা আশীর্বাদ পেলে কোন রোগের কি মেডিসিন দিতে হয় সেটা আমার জানা আছে

সেই লোকে কথা বলে অনেকে লাইভ করছে শুনছে করছে তো আবার কথা ঘুরে অন্য করবে আমি বলতে চাই না প্রথম দিন শুধু একটাই কথা প্রথমে বললাম যে আমরা সবাইকে নিয়ে দল করব প্রথম কথা সবাই আমাদের তৃণম কংগ্রেসের পরিবার সবাই আমাদের বন্ধু সহকর্মী সহযোদ্ধা আমরা কাউকে বাদ দিয়ে কিন্তু দল করব না আমাদের একটাই উদ্দেশ্য সবাইকে নিয়ে দলটা আমাদের করতে হবে তবেই দলটা গ্রোথ হবে আজকে সাতান্ন হাজার লিড হয়েছে এক লাখ করতে কি হবে যারা ছিল না তাদের আনতে হবে তাই তো আবার যারা ছিল তাদের ধরে রাখতে হবে তবেই তো দলটা গ্রোথ হবে বাড়বে সাতান্ন হাজার ভোটটা কবে আসবে সবাইকে বাদ দিলাম কবে আসবে ঈশ্বর ভগবান আল্লাহ তো উপর থেকে বাড়াবে না তাহলে এই এলাকায় যারা আমাদের বিরোধী করেছে যারা ভুল বুঝে সরে গেছে তাদেরকেও আনতে হবে আবার তাদের হাতে গিয়ে আবার আসল যে আমাদের মূলধন সেটাও তো নষ্ট করলে হবে না তাই আসলটাও ধরতে হবে আবার নিয়ে এসে আসল জায়গায় আসলে করে করতে পারলে তবেই তো সাতান্ন হাজার টাকা এক লাখ করতে পারবো মানে আমি তো ম্যাজিশিয়ান না যে আমি ম্যাজিকের মাধ্যমে করে দেবো তা ম্যাজিক কি যারা দু হাজার চব্বিশে আমাদের দলের বাইরে ছিল তাদেরকে দলে নিয়োগ করব আর যারা ছিল তাদেরকেও বুকের অন্তরে রাখবো দুটোকে একসঙ্গে নিয়ে আগামী দিনে আমরা পথ চলতে পারলে তবেই মংলা পশ্চিম দু হাজার ছাব্বিশে এক লাখ আমরা নিয়ে পারবো তাই এই মংলার সম্বন্ধে আমি অনেক কিছু জানি খবরও আছে সেই সম্বন্ধে আমি বেশি কিছু বলবো না শুধু এখানে পরিস্থিতি অনুযায়ী একটা কথা বললে মংলাহাটে সাধারণ মানুষ নেতৃত্ব বর্গ এবং কর্মী বুথ সভাপতি তারা একটা কথা বলে খুশি আমি জানি কি তাদের পূর্ণাঙ্গ স্বাধীনতা দিতে হবে দল করা অন্য কিছু না দল করা পূর্ণাঙ্গ স্বাধীনতা দিতে হবে তারা যেন স্বাধীনভাবে দলের প্রচার করতে পারে দলের প্রোগ্রামে আসতে পারে দলের নেতৃত্বটাকে সারাইতে পারে এবং দল তাকে শক্তিশালী করার জন্য যে মানসিকতা নিয়ে চলতে পারে সেই মানসিকতা তৈরি করার জন্য যেটুকু সাপোর্ট দিতে হয়

আমাদের নেত্রী নাম আমাদের মমতা ব্যানার্জি মহাশয়া তাই আমরা মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি নির্দেশে আজকে দলটাকে শক্তিশালী করার জন্য দলটাকে আরো উজ্জীবিত করার জন্য দলের কর্মীদের উৎসাহিত করার জন্য দল করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য আজকে যখন আমি এই আগে এসেছি এটাই আমার দায়িত্ব হবে সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিনে পথ চলতে পারলে এই মহারাজ কোন জায়গায় যাবে আমি বলবো না আপনারাই বুঝতে পারছে আর এই যে বিজেপি বিজেপি করছে তো মহারাজ বিজেপি কোনো জায়গা না শুধু আমাদের ভুলের জন্য বিজেপি সুযোগ পাচ্ছে আমাদের ভুলের জন্য আইএসএফ সুযোগ পাচ্ছে তাই আমরা যদি নিজেরা ঠিক থাকতে পারি আমার বিশ্বাস এখানে বিজেপি জামানা জব্দ হয়ে যাবে এখানে আইএসএফ এর জামানা জব্দ হবে সব জামানা জব্দ হয়ে যাবে এখানে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া আর কিছু থাকবে না এটা আমি কিন্তু অনুভব করতে পেরেছি হয়তো আমার অনুভব ভুল হতে পারে হতেই পারে দূর থেকে ভুল হতেই পারে কিন্তু আমি বক্তব্য রাখছি এই বক্তব্যের মধ্যে যারা কর্মীরা এসছে নেতারা এসে তারা নিশ্চয়ই কিছুটা অনুভব করতে পারছে যে আমার কতটা কতটা উপযুক্ত বা যথাযথ বা ঠিক বলছি কি ভুল বলছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন তাই আপনারা কোনো মাথা গরম করবে না মাথা ঠান্ডা রেখে আস্তে আস্তে একটা রোগ ধরো না আমার যেন পেট যন্ত্রণা করছে এখন যতই আমার যন্ত্রণার মেডিসিন দিই সেকেন্ডে কি থামবে থামবে না ডাক্তার কি বলে আধ ঘন্টা ওয়েট করো কি এক ঘন্টা ওয়েট করো কি দু ঘন্টা ওয়েট করো কি চব্বিশ ঘন্টা ওয়েট করো কি আটত্রিশ ঘন্টা ওয়েট করো কেউ বলে বাহাত্তর ঘন্টা ওয়েট করো তবেই কিন্তু সেটা সারবে তাই আমরা প্রথম দিনে এসে মংলাটে যেটু রোগ আছে কম বেশি আমি প্রথম দিনে কিন্তু সারাতে পারবো না সময় লাগবে একটু সময় লাগবে কিন্তু একটা টাইম আছে সেই টাইমের মধ্যে সমস্ত রোগটা আমি মোচন করতে পারি আমার নাম জানি কারণ আমি অফিসের ম্যানেজি সই আমি মমতা ব্যানার্জি সই তাই আমার কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে যে এখানে কিভাবে তৃণমূলের ঝান্ডাটাকে আরো শক্তিশালী করা যায় তৃণমূলের সংগঠনটাকে আরো বেশি শক্তিশালী করা যায় সেই সঙ্গে যে জেতে গা ও সেকেন্ডার হ্যাঁ তাই তো

মানুষের ভালো করতে হবে তবে তো তার মনুষ্যত্ব আর সমাজকে ভালো রাখতে হবে আর সমাজের ভালো করতে হবে তবেই তো মানবিকতা তাই মমতা ব্যানার্জি মহাশয় অভিষেক কি বলেছে মানবিকতা আর মনুষ্যত্বকে জাগ্রত করতে হবে তবেই আগামী দিনে আমরা এগোতে পারবো তবে আমরা মমতা ব্যানার্জি দল করতে পারবো তবেই আমরা অভিষেক দল করতে পারবো তাই মানবিকতা এবং মনুষ্যত্বকে যদি আমরা জাগ্রত করতে না পারি তাহলে কিন্তু আমরা আগামী দিনে দলটাকে বেশি দূর গ্রোথ করতে পারবো না এগোতে পারবো না তাই আমাদের উচিত প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে সুস্থ থাকে শান্তি থাকে সেই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমাদের দলটা করতে হবে আর সেই চিন্তা ভাবনা নিয়ে না দলটা করতে পারলে তাহলে আমরা দলটাকে বেশি দূর এগোতে পারবো না তাই আমরা মমতা ব্যানার্জি অভিষেক আদর্শ নিয়ে দলটা করবো তোরা কি সবাইকে সামনে নিয়ে চলব আর সবার বিপদে পাশে থাকব প্রত্যেকটা তৃণমূল পরিবারকে নিজের পরিবার মনে করব প্রত্যেককে নিজের আপন করে নেব এবং যারা যদি ভুল বান্দি বা অভিমান করে থাকে তাদেরকে কিভাবে আমরা সঙ্গে নিয়ে এসে আলাপ আলোচনার মাধ্যমে সবাইকে দলের ছত্রছায় নিয়ে এসে আগামী দিনে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধ হয়ে ভাতৃত্ব বন্ধনের মাধ্যমে একসঙ্গে দল করে মহা পশ্চিমে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি তৈরি করার জন্য সেই মানসিকতা নিয়ে আমাদের দল করতে হবে কেউ হয়তো ভাববে ওটা আমার পছন্দ হলো না এবার এটা আমার পছন্দ থাক এইভাবে দল করলে দল এগোবে না এটা ব্যক্তি এগোবে কিন্তু দল এগোবে না তাই আমরা প্রত্যেকে দল এগেছি তা ব্যক্তি থেকে দল বড় তাই দলকে বড় করতে গেলে উচিত সবাইকে নিতে হবে সবাইকে কাছে রাখতে হবে সবাইকে কাছে নিয়ে দলটা করতে পারি আশা করি মঙ্গলে আর কোন সমস্যা হবে বলে আমার মনে হয় না আর বাকিটা যেটা এখানে মেন রোগ সেটা আমি জানি এই মাইকে বলবো না মাইকে বলবো না এই রোগটা আমি জানি সেই রোগটা বলার দরকার নেই আর আমার মাইকে বলার দরকার নেই তোমরা যখন বিপদে আপদে পড়বে বলবে আমি আমার আর অনুযায়ী সামর্থ্য অনুযায়ী আপনাদের বিপদের পাশে থেকে আপনাদের সমস্যার সমাধান করতে পারি কিংবা আমাদের সে দিতে পারি আপনারা তখনই বুঝে নেবে এই রোগটা আশা করি ধরে ফেলেছে এবং রোগটা সারছে কিংবা আমরা সেফ পাচ্ছি তাহলে আগামী দিনে আমাদের দলটা করতে গেলে এখন যে মনোবলটা আছে তার থেকে আরো দশ গুণ মনোবল বাড়বে এবং মঙ্গলে তৃণমূলে তুলবে আর এই কথাটা বলার সাহস পাচ্ছি কেন কেন পাচ্ছি তার একটাই তো কারণ মমতা ব্যানার্জি মহাশয় সঙ্গে আছে আর অভিষেক ব্যানার্জি মহাশয় আমাদের সঙ্গে আছে তার জন্যই এত বড় কথা বলতে পারছি তাই না তাই এই দুই ব্যক্তি যখন আমাদের সঙ্গে আছে ভয়টা কিসের ভয় কিসের ভয় তাহলে ভয় পাওয়ার কোনো জায়গা নেই তোমরা আজকে এসছো খুব ভালো লাগলো আজকেই গরম হচ্ছে কিছু মনে করো না এই পার্টি অফিসটা দীর্ঘদিন ধরে একটু আবার মনে হচ্ছে একটু খাল খাল খাবে চলছিল কিন্তু আজকের এই পার্টি মিটিং হওয়ার পরে এই পার্টি অফিসটা কি হলো

মমতা মাইলীর জিন্দাবাদ কল্পনা অভিষেম বাইলি নিন্দাবাদ কল্পনা হবে কি হবে কি আমরা যখন ক্লাচ করি দিনের গুলো খেলে কি করি মুসলিম ভাইরা কি বলে বিশাল লাভ বলে আবার হিন্দু ভাইরা তাদের একটা ইয়ে করে মন্ত্র পড়ে খ্রিস্টানরা সব করে খেলে বলে যে ঈশ্বর ওপরওয়ালাকে স্মরণ করে কিছু খেলে তার কিছু কি হয় মূল্য হয় বা অপদ হয় বাংলা ভাষায় তা সেই হিসাবে আজকে আমরা দল করতে গেলে মমতা বানার্জি অফিসে যে নাম স্মরণ করে দলটা করতে হবে আর একই সঙ্গে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসকে সম্মান দিতে হবে জাগ্রত করতে হবে যাতায়াত করতে হবে হাসতে হবে বসতে হবে কথা শুনতে হবে তারপরে এলাকা জুড়ে দলটা করতে হবে তবেই তো কিন্তু আমি পার্টি অফিসে আসবো না কোথাও আসবো না দল করবো হয় হয় দল হয় দলের তো একটা শৃঙ্খলা আছে সিস্টেম আছে সেটা তো মানতে হবে দলের যদি শৃঙ্খলা না মানবে মানতা দেবে না দলটা করবে হবে তাই গায়ের জোরে কিছু চলে না একটা প্রাইভেট কোম্পানি চলতে গেলে নানান রকমের এজেন্ডা থাকে রুলস থাকে রেগুলেশন থাকে যে একটা কোম্পানি চলার জন্য একটা কোম্পানি চলার জন্য রেগুলেশন থাকে আর একটা এত বড় দল এর যদি সিস্টেম না থাকে শৃঙ্খলা না থাকে দলটা চলে কি হবে তাই কেউ যদি দলের শৃঙ্খলা ভঙ্গ করে দলের সিস্টেম ভঙ্গ করে তাহলে দলটা কি হবে ক্ষতি হয়ে যাবে আর কেউ দলের ক্ষতি করবে সেটা তো আমাদের মানা সম্ভব হবে না তাই যারা দল করবে দলের শৃঙ্খলা মেনে চলতে পারলে আমরা সবাই শান্তি থাকবো সুখে থাকবো ভালো থাকবো এবং শান্তির সঙ্গে আমরা আগামী দিনে দলটা করতে পারবো আজকে আমার প্রচুর ইনকাম আছে আমার আমার প্রচুর টাকা ইনকাম আছে কিন্তু আমার বাড়িতে শুভ নেই শান্তি নেই কি নাম ভাই তাই আমরা সবাই জীবন দলটা করছি কিন্তু দল করছি দল করে নিজে সুখ নেই শান্তি নেই ভালোবাসা নেই মনে মানে নেই মনোবল নেই তাই দল করে কি ভালো লাগবে তাই দল করে কখন ভালো লাগবে যে আমরা সুখে শান্তিতে শুদ্ধ সঙ্গে ভালোবেসে সকলকে ভক্তির বন্ধনে এক সঙ্গে কাছে প্রাণ মিলে ঐ কুমন্ত্রে ভক্তির বন্দনা দলটা করতে পারে তবে দল করে মজা হবে তবেই তো মজা হবে কিন্তু দল করছি মনে মধ্যে একটু ভয় লাগছে দল করছি তাহলে কি হবে কিন্তু মজা পাবে তুমি ভাবতে থাকো তাহলে তখন কি করবে মনে চোরটা তো কমে যাবে একটা ক্রিকেট প্লেয়ার বলার যখন বল করছে ভাবছে মারবো না মারবো না এই দোনো মনে করলে এইভাবে উঠে পড়ে যাবে তা ঠিক করে আগে কনফিডেন্স একটা হবে মা ছয় মারবো মারবো আর নয় ধরে রাখবো নয় ফুটবল এই যে ব্যাপার সে দোনো মনে করছে মারবো না মারবো তাহলে উঠে পড়ে গেছে তো এখানে অনেকের মনে হচ্ছে মারবো না মারবো না মারবো না মারবো না মারবো এইভাবে করলে কিন্তু কি হবে ভাই উইকেট পড়ে যাবে আউট হয়ে যাবে তাই জো আদমি ডর গিয়া ও আদমি মার গিয়া

সেই বিষয়ে আমাদের দল যেভাবে নির্দেশ দেবে যেভাবে লড়াই করার সুযোগ দেবে যেভাবে লড়াই করতে বলবে আমরা সেইভাবে লড়াই করবো কিন্তু আমরা এসআই নিয়ে কেউ ভুল ভাল মন্তব্য করবো না স্পিচ দেবো না বক্তব্য রাখবো না নিয়ে মেপে কথা বলতে হবে দল যেভাবে নির্দেশ দেবে দল যেভাবে গাইড করবে আমরা সেইভাবে এসআই কে নিয়ে আমরা প্রতিবাদ করবো যদি তারা বৈধ ভোটার নষ্ট কেটে দেয় বাতিল করে দেয় সেই বিষয়ে আমাদের দল যেভাবে গাইডলাইন দেবে সেইভাবে লড়াই করবো কিন্তু কেউ রাস্তা ঘাটে চায়ের দোকানে বা কোনো কোথাও স্টিক না রে ভুলবাল আমরা বক্তব্য রাখবো না কারণ সবকিছু আইনের মাধ্যমে সংবিধানের মাধ্যমে আমাদের বক্তব্যটা রাখতে হবে কথা বলতে হবে তাই বক্তব্য দিতে বলবো না প্রথম দিন বেশি কিছু বলবো না শুধু আসন যে কথাটা বললেও আমার মনে হয় এইটটি পার্সেন্ট কোনো হয় একটু বুঝতে পেরেছো এইট্টি পার্সেন্ট বাকি আছে সেটা আস্তে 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 রিমুভ হয়ে যাবে তাকে কিছু বলতে হবে আর কিছু বলতে হবে

আমাদের হাত শক্তিশালী হলে আমরা শক্তিশালী হবে না মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি হাত শক্তিশালী হলে আমরা সবাই শক্তিশালী হব কিন্তু আমাদের হাত শক্তিশালী হলে কিন্তু আমরা দুর্বল হব তাই মাথায় রাখতে হবে কিভাবে মমতা ব্যানার্জি হাত শক্তিশালী করব কিভাবে অভিষেক ব্যানার্জি হাত শক্তিশালী করব সেটা করতে পারলে আমরা সবাই শক্তিশালী হবো এটা আমার বিশ্বাস আর একটা ছোট্ট ঘটনা বলে যায় এইসব বলা উচিত আজকে তো রাজনীতি বড় বক্তব্য রাখছে না যার দেওয়ালের মধ্যে হল পড়ে জাস্ট আমাদের আমার সঙ্গে সৌজন্য এটা গল্প এই তো কি এই দু হাজার ভোট হয়েছে এই দু হাজার একুশের ভোটের আগে আমাদের যে আইসি ছিল সে কত ভালো নাম দেওয়া করছিল দারুণ দেওয়া করছিল অনেক হেল্প করেছে হঠাৎ করে ইলেকশন কমিশন চেঞ্জ করে দিয়েছে দিয়ে এমন একটা আইসি নিয়ে এসেছে সে মাত্র তিন দিন এসেছে তিন দিন এসে তার যা বড় বড় ডায়লগ কি আর বলবো ভাই চত্রপথা একটু গল্পটা শোনাই আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা কথা গল্প শোনায় না শোনালে আবার তোমাদের সাহস পারবে না আর আমার সাহস পারবে না